শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর সকাল সকাল কত পায়রা দেখো, আর এই পায়রাগুলো না দু টাইম আমাদের এখানে খেতে আসে, সকালবেলাতে আসে আর বিকালবেলাতে আসে। তারপর সারাদিন আর পায়রাগুলো আসে না কিন্তু। আর সারাদিন আসবে কি, এখানে তো প্রচুর লোক থাকে, ওই জন্য আসে না। আর আজকে তো বৃহস্পতিবার, আর সকাল সকাল আমার বাড়ির কাজকর্মগুলো হয়ে গেছে। দিয়ে সোনাইকে বললাম, সোনাই আজকে লক্ষ্মী পুজোটা তুমি করে দাও। আর সোনাই দেখো ও পড়ে উঠলো, উঠে স্নান করে নিল, দিয়ে আলপনা দিচ্ছে। আর সোনাই না ঠাকুর দেবতার প্রতি আলাদা ভক্তি, মানে ছোটো থেকে ঠামের কাছে থাকে তো, আর আমাদের মা ঠাকুর দেবতা নিয়েই থাকে তো, ওই যে গীতা পাঠ, চৈতন্য চরণামৃত, তারপর হনুমান চল্লিশা, শিবের মন্ত্র, কি মানে কৃষ্ণের মন্ত্র, এগুলো সব পড়ে তো। দিয়ে ওর কাছে থেকে, মায়ের কাছে থেকে থেকে ওর আর কি এই অভ্যাস হয়ে গেছে। ও কিন্তু অনেক মন্ত্র জানে, ওই যে হনুমান চল্লিশা পুরো পড়তে পারে, গীতা পাঠ অষ্টম অধ্যায় পর্যন্ত জানে, মানে সংস্কৃততে। তারপর এমনি সমস্ত কৃষ্ণের অষ্টশত নাম, এগুলো শিবের অষ্টশত নাম, এগুলো শোনায় সব পারে। দেখো কত সুন্দর আলপনা দিচ্ছে। ওকে কিন্তু আমি শেখাইনি কোনোদিন, আমি আলপনা দিই, সেইগুলো দেখে দেখে কিন্তু ও শিখেছে। দেখো কত সুন্দর আলপনাটা দিচ্ছে। হ্যাঁ, যদিও ড্রয়িং করে, কিন্তু ড্রয়িংয়ে তো আর এই কলকা শেখায় না, ড্রয়িংয়ে ফিগার শেখায়, কিন্তু ও কিন্তু আলপনা খুব সুন্দর দেয়, হাতে মেহেদি আঁকতে খুব সুন্দর পারে। আর তাড়াতাড়ি করছে, স্কুল যাবে, দিয়ে ও তাড়াতাড়ি করছে যে মা আমার লেট হয়ে যাবে তো, না লেট হবে না, বেশ বেশি আলপনা দিতে হবে না, যতটুকু পারিস দিয়ে দে, তারপর আমি দিয়ে দেবো। ও এই দরজাতে দিচ্ছে, আর আমার ঠাকুরের কাছে একটা দিয়ে দিবি, ব্যাস আর কিছু দিতে হবে না, আমি বাকিগুলো আমি স্নান করে আমি দিয়ে দেবো। আর এদিকে আমি কচু তরকারি চাপিয়েছি সকালবেলা, আজকে তো পঞ্চমী, আর নিয়ে কচু কেটেছি, আর কচু খেতে নাই, দিয়ে আমি আবার কচুগুলো রেখে আবার আলু দিলাম, নিয়ে আলু আর কুমড়ো তরকারি করছি, আর মুসুরি কলাইয়ের ডাল করবো। দেখো এই আলপনাটা কত সুন্দর হয়ে গেছে। আর ঘরের ভেতরে একটা আলপনা এঁকেছে, ব্যাস আর আঁকে নিয়ে রেখে দিয়েছি, আমি বললাম পরে এটা এঁকে দেবো। আর আমাদের যেহেতু পূর্ণিমা পুজো হয়েছে, তা আমাদের এখনও আঠনটা তোলা হয়নি, 8 দিন হবে, তারপর আঠনটা তুলব। আর এদিকে আমার কচু তরকারি, কুমড়ো তরকারিতে কষে জল ঢেলে দিয়েছি, ওইটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। আর এদিকে ভাত একবার ফোটানো নামানো আছে, ওতে আলু দেওয়া আছে, আলু সব ভাতে মাখিয়ে নেবো। আর তারপর ডাল বসিয়েছি প্রেশার কুকারে। আর সোনাই এলো পুজো করে এসে ফ্যানটা চালিয়ে দিল, দিয়ে দেখো ফ্যানটা চালালে গ্যাস জ্বলবে না, ওই জন্য আমি আবার অনে দিয়ে দিলাম। একবার মানে ডালটা সিটি পড়ে যাক, দিয়ে বন্ধ করে দেবো। আর বারান্দাতে জানো তো ফ্যান আছে, আর ওখানে গ্যাসে রান্না করলে ফ্যানটা চালানো যায় না। আর এদিকে সোনাই ধুনো দিয়েছে, আর ধুনোর আগুনটা জ্বালানোর জন্য ফ্যানটা চালালো। আর আমি বলছি যে ফ্যানটা চালাস না, অফ কর, আমার গ্যাস জ্বলছে, কিন্তু বলছে মা তাহলে ওই ধুনোটা ধরবে না। আমি আবার তাড়াতাড়ি করে গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ধুনোটা আমার ঠিক আছে, ধুনোটা জ্বালিয়ে দে, দিয়ে ধুনোটা গোটা ঘর দিয়ে দে, তারপর তুই ভাত খেয়ে নিবি।
আর আমাদের বৃহস্পতিবার আর মঙ্গলবার দিন ধুনো দিই, বৃহস্পতিবার দেওয়া হয় আর মঙ্গলবার দিন। সন্ধ্যেবেলাটা দিই না, এই যখন পুজো করা হয় তখনই দেওয়া হয়, সন্ধ্যেবেলাতে দেওয়া হয় না, সন্ধ্যেবেলাতে ধূপ দিয়ে দিই। দেখো আমার ফ্রিজের অবস্থা, দেখো পুরো বরফ জমে গেছে। সোনাই টিফিন নিয়ে যাবে, দিয়ে আমি ফুটি বের করতে যাচ্ছি, আর ফুটি আছে চারটা ভরা আমার। দিয়ে বের করতে যাচ্ছি, দেখছি পুরো ফুটিগুলো তলাতে পড়ে গেছে আর উপরে বরফ জমে গেছে। কিছুতেই ফুটিগুলো বের করতে পারলাম না। অনেকক্ষণ পাল্লাটা খুলে রেখে দিলাম, জল দিলাম, কিন্তু ফুটিগুলো বের করা গেল না। মানে অনেক লেট হবে আর কি বরফটা গলতে। সোনাকে বললাম, সোনাই তোর আজকে মানে ফুটি নিয়ে যাওয়া হবে না, কেননা বরফটা গলতে গলতে অনেক টাইম লাগবে। আর এত বরফ জমে গেছে যেন সুইজারল্যান্ড। আর দেখতে ভালোও লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। হাত দিচ্ছি এত আরাম লাগছে না। এটা বর্ষাকাল, তাই যদি গ্রীষ্মকাল হতো আরও ভালো লাগতো। বাইরে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, কিন্তু এখন যেহেতু রোদ রয়েছে, একটু গরম রয়েছে, কিন্তু হাত দিতে বেশ ভালো লাগছে। সোনাই বলছে, মা আমাকে একটু বরফ করে দাও, আমি স্কুলে নিয়ে যাই। আমি বলছি, না তুই স্কুলে নিয়ে গেলে তো মুখে মাখবি, মাথাতে নিবি, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ দেখো কত বরফ জমে গেছে। আর সোনাই বলছে, মা সুইজারল্যান্ডে এরকম বরফ পড়ে? আমি সোনাই আমি তো সুইজারল্যান্ড যাই নাই, আমি কী করে জানবো কেমন বরফ পড়ে, তবে জানি না। তবে হ্যাঁ ডিপ ফ্রিজ যেমন বরফ, বরফ তো এরকমই হয়, এরকমই হবে হয়তো। দেখো আমি হাত দিয়ে রয়েছি, হাতটা একদম মানে কী বলবো কনকন করছে, এত ঠান্ডা। আর ভালো লাগছে, কি ভালো লাগছে গো, বিশ্বাস করবে না, এত ভালো লাগছে।
এই মাত্র স্নান করে এলাম, মাথা স্নান করলাম আজকে। আর এইদিকে দেখো অবস্থা, এগুলো এসে আসবে, এসে তারপর এগুলো গোছাবো, এগুলোকে ভালো করে ভাঁজ করে করে রাখবো। পুরো অগোছালো, মানে কি একটা ব্যাগ খুঁজতে গিয়ে পুরো সব জিনিসগুলোকে বের করতে হলো ব্যাগটার জন্য। আর বালতিতে জামা কাপড়গুলো আছে এগুলো মেলে দিয়ে আসলি চুলটাতে মাথাতে, তারপর চুলটা আঁচড়াবো না, চুলটা না আঁচড়িয়ে আগে সিঁদুর চিটিয়ে নেবো। অল্প একটু সিঁদুরটা ছিটিয়ে একটু জামাগুলো মেলে আসি, তারপরে।
এই জামা কাপড়গুলো কালকেকার, গুছিয়ে রাখিনি, আজকে গুছিয়ে রাখবো। কালকে তুলে রেখেছিলাম আর গোছাইনি। আর আজকে জামা কাপড়গুলো নিয়ে এত কষ্ট হয়েছে, সে ভিজে জামা কাপড়গুলো নিয়ে তারে মিলছি, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার কুড়িয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর আবার রোদ উঠে যাচ্ছে, আবার মেলছি। এরকম করে করে বোধহয় 3-4 বার মেলা হয়েছে আর কুড়ানো হয়েছে। লাস্টে এই খাটে ডাববে মেলে দিয়েছি, ব্যাস। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই একটা করে লাইক করবে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা আমার পাশে থাকবে, তোমাদেরও পাশে।